দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এইচএসসি ব্যাচ 2025 শিক্ষার্থীরা 4 দফা দাবিতে এই মুহূর্তে তারা শিক্ষা ভবন মোড়ে এসেছেন এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
বলি বলি
আপনাকে বলা হবে না, আমরা শিক্ষা সচিবকে বলতে চাই।
স্যার, আমরা অলরেডি শিক্ষা বোর্ডকে জানাইছি, হ্যাঁ, যে 14 তারিখ আমরা তাদের একটা নোটিশ দিয়েছিলাম। তো তারা আমাদের বলছিল 16 তারিখ রাখতে হবে, তারা জানাই দিবে, কিন্তু তারা আমাদেরকে কোনো কিছু জানাই দেয়নি। এই জন্য আমরা আজকে এখানে অবস্থান নিয়েছিলাম শিক্ষা বোর্ডের সামনে 17 তারিখ সকালে। তারা আমাদেরকে দুপুরের পর একটু আগে আমাদের তার ডাক দিয়েছিল এবং বলে এটা আমাদের বোর্ড থেকে কোনো কার্যকর হবে না, কিন্তু তোমাদের পক্ষ থেকে শিক্ষা মন্ত্রণালয়ে আমরা এটা পেড করেছি এবং এটা সময় লাগতে পারে কিংবা হতে পারে কিনা এটা তারা শিওর জানে না, বাস্তবায়ন হবে কিনা।
একজন বলো।
কিন্তু স্যার আমাদের এগুলো যৌক্তিক দাবি, এগুলো যৌক্তিক দাবি আমরা পূরণ করা না, আমাদের পূরণ যতক্ষণ না হবে আমরা রাজপথ ছাড়বো না।
আপনারা কোথায় এখন ভাই একটু কথা বলি, একটু কথা বলি আমরা।
জি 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 স্যার,
তোমরা কি দেখো, আমি আরো কথা বলি না ভাই।
জি স্যার।
ওই তোমরা এখন কি জানাইতে চাও, কি দাবি নিয়ে আসছো সেটা বলো।
স্যার আমরা 4 দফা দাবি নিয়ে আসছি। 1 নম্বর স্যার আমাদের হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা নিতে হবে, 1 মাস বা 2 মাসের ভিতরে পরীক্ষা নিতে হবে এবং আমাদেরকে এমসিকিউ এবং সিকিউ মিলে পাশ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
3 নম্বর প্রশ্নের বৈষম্য রাখা যাবে না, যেমন ধরেন স্যার এক একটা বোর্ডে এক একটা প্রশ্ন হতে পারে, মানে কঠিন কঠিন অন্য বোর্ডে প্রশ্ন হয়, এই বৈষম্য রাখা যাবে না। তারপর 4 নম্বর স্যার হচ্ছে আমরা যারা হচ্ছে এক বিষয় বা দুই বিষয়ে তারা ফেল করছে, মানে তাদেরকে আপনার কলেজে অ্যাডমিশন দিতে হবে বা সাপ্লিমেন্টারি পরীক্ষা যে দিব এটার মাধ্যমে আমাদেরকে অ্যাডমিশন দেওয়ার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, তো তোমরা কি এই যে দাবি দেওয়া লিখিতভাবে নিয়ে আসছো কোনো কোনো স্মারকলিপি?
স্যার এই দাবিগুলো আমরা শিক্ষা বোর্ডকে অলরেডি জানিয়েছি,
এখন কাকে জানাইতে চাও এটা?
আমরা এটা শিক্ষা মন্ত্রণালয়ে জানাইতেছি।
শিক্ষা মন্ত্রণালয়। তাহলে তোমাদের কয়জন যাবা?
জি জি জি,
প্রতিনিধি দাও আমাকে।
আমরা স্যার ওখানে পাঁচজন স্যার, পাঁচজন, তিনজন স্যার আমরা সিলেক্ট করে জানাচ্ছি স্যার।
2 থেকে তিনজন, তিনজন সিলেক্ট করো, তিনজনের নাম ফোন নাম্বার দাও।
জি স্যার। স্যার ওখানে আমাদের
তিনজন, ওখানের হিসাব বাদ, এটা এখানে নতুন হিসাব,
আমাদের পাঁচজন
স্যার
এটা
যেতে দেন,
ওখানে স্যার স্যার একটা কথা বলি স্যার, আমাদের বাইরে সবাই অবস্থান করবে কিন্তু আমরা ভিতরে স্যার 4 জন যাব।
সচিবালয়। তুমি তিনজনের তালিকা দাও, বলো। বাইরে বলতে তোমরা এখানেই থাকবা তোমরা।
স্যার না স্যার, আমাদের ভিতরে কোনো সুরক্ষা আছে কিনা আমরা এটা জানি না, কারণ গতবার আমরা দেখেছি শেখ হাসিনা আমাদের স্টুডেন্টকে নিয়ে গিয়ে কতটা অত্যাচার করেছে, আপনারা কিন্তু সব অবগত জানেন। এই জন্য আমরা কোনো কি সুরক্ষা পাবো? সেই সুরক্ষা আমাদের কে দিবে?
শোনো, এখন তোমরা কি তোমাদের প্রতিনিধি নিয়ে যেতে চাও কিনা সেটা বলো।
জি স্যার, আপনারা কয়জন আপনারা বলছেন স্যার?
আমি তো তিনজন বললাম।
আমরা চারজন
স্যার আমরা একজন বেশি চাই স্যার।
আচ্ছা, চারজনের নাম ফোন নাম্বার দাও আমাকে।
জি স্যার, 4 নম্বরের নাম আমরা ডিসিশন করে স্যার 10 মিনিটের ভিতরে জানাচ্ছি।
10 মিনিট তো অনেক সময়।
5 মিনিট, 5 মিনিটে দিচ্ছি।
তোমরা আসছো, তোমরা জানো না কে যাবা?
স্যার 5।
তোমাদের নেতা তো আগে থেকেই ঠিক করা থাকতে হবে।
জি স্যার, স্যার আমি এগুলো সব প্রতিনিধি করার চেষ্টা করতেছি স্যার।
করো, চারজনের নাম দাও, 2 মিনিট সময়।
4 জন আমরা আপনাদের গণমাধ্যমকে জানাই দিতে ওকে।
ওনারাই জানাবে পরে।
আমরা দেখছি যে তারা বলছিলেন যারা
দর্শক, এই মুহূর্তে দেখছেন যে শিক্ষা ভবন মোড়ে শিক্ষার্থীরা।
এত সহজ না, আমাদের স্টুডেন্ট একটা হাত দেওয়া হয় আমরা কিন্তু রাজপথ ছাড়বো না, আমরা হাত ঘুরিয়ে ফেলে দিব। আমাদের দাবি যতক্ষণ না মানবো ততক্ষণ আমরা রাজপথে থাকবো।